র‍্যাব বিলুপ্তি করতে জাতিসংঘের সুপারিশ। 2024 সালে জুলাই আগস্টে গণ অভ্যুত্থানে বাংলাদেশে সংঘটিত মানবাধিকার লঙ্ঘনের তদন্ত প্রতিবেদন প্রকাশ করেছে জাতিসংঘ মানবাধিকার হাইকমিশন OHCHR। এতে সরকারকে নানা সুপারিশ করছে সংস্থাটি। পুলিশ ও নিরাপত্তা বাহিনীর সংস্কার। আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ড অনুযায়ী পুলিশের প্রবিধান সংশোধন করা প্রয়োজন, বিশেষ করে বল প্রয়োগ ও জনসমাগম নিয়ন্ত্রণ সংক্রান্ত নির্দেশিকা। জনশৃঙ্খলা ব্যবস্থাপনায় প্রাণঘাতী অস্ত্র ও গোলাবারুদ ব্যবহার বন্ধ করতে হবে। গণগ্রেপ্তার, সন্দেহভাজন তালিকায় ভিত্তিতে আটক ও নির্যাতন প্রতিরোধে বাধ্যতামূলক আদেশ প্রণয়ন করতে হবে। সশস্ত্র বাহিনীর দায়িত্ব, সামরিক ও আধা সামরিক বাহিনীর ক্ষমতা সীমিত করতে হবে। বিজিবির ভূমিকা সীমান্ত নিয়ন্ত্রণে এবং ডিজিএফআই এর কাজ সামরিক গোয়েন্দা তৎপরতার মধ্যে সীমাবদ্ধ রাখতে হবে। আইন শৃঙ্খলা রক্ষার কাজে আনসার ভিডিপিকে সহায়ক বাহিনী হিসেবে ব্যবহার করতে হবে এবং তাদের ওপর সামরিক বাহিনীর নিয়ন্ত্রণ রোধ করতে হবে। পুলিশ ও বিচার ব্যবস্থার সংস্কার। পুলিশ দুর্নীতি দূর করতে 2007 সালে খসড়া পুলিশ অধ্যাদেশের ভিত্তিতে বিদ্যমান আইন সংস্কার করতে হবে। সুশীল সমাজ সহ বিভিন্ন পক্ষের সমন্বয়ে একটি স্বাধীন জাতীয় পুলিশ কমিশন গঠন করতে হবে। মানবাধিকার লঙ্ঘনের দায়ে অভিযুক্ত পুলিশ ও সামরিক কর্মকর্তাদের অপসারণ নিশ্চিত করতে হবে। জাতিসংঘ শান্তিরক্ষা মিশন ও মানবাধিকার স্ক্যানিং। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে প্রেরণের আগে কঠোর মানবাধিকার স্ক্যানিং ব্যবস্থা চালু করতে হবে। 2024 সালের মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত কোনো আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যকে শান্তিরক্ষা মিশনে না পাঠানোর সুপারিশ করা হয়েছে। OHCHR এর মতে, এসব সংস্কার বাস্তবায়ন করা হলে বাংলাদেশে মানবাধিকার পরিস্থিতি উন্নয়ন সম্ভব হবে বলে আশা করা হচ্ছে এবং আইনশৃঙ্খলা বাহিনীর জবাবদিহিতা নিশ্চিত হবে।